Start.
না সময়ে যখন বিড়ির ধোঁয়া, তাড়িনি হাড়ি শুধু ডাকছে আমায়, বাংলার বোতলে ঠেকায় মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবিয়া, আয় খাবিয়া। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমার খাবিনি। বেরুন গাছের যখন গালে দিতে যায়, বইনি বলেছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশন আছে, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরব। সকালটা আমি না খেয়ে আছি, সবকিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি, তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাতে বারোটা কাঁদেবে মেয়েটা।
নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবড়া সমাজ এই যে অবস্থায় পারি না, আর তো পারি না। মন আমার নাক না বিয়ে পড়ানো না, পাটে পাটে লগন বাড়িতে এখন চাট যাই খাইতে খাইতে ছাদনা তোলা বাচ্চা দিল কনের চিড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। চিড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত,
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়ে বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত
তা তুই ভস্য করতে হওনি?
যেমনি দিয়েছে আক্কেল করে, কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা খুঁজি তো চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
মনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছি, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছিল কোথায়? দেখ বাবা, একটা বিয়ে বাড়ি আমার ছাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে, এখন এখন আমি যাই।
এই ঠাকুরমশাই, এই বিয়ে বাড়ি তুই মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
ফের বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি।
না তুই বাঁয়ে বাগানে খানার কোণে কি করছিস?
খানার করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, আর তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথে পাচ্ছি না, তো চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড় মারবে একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায়, আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বল বল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পৈতে আছে।
ফের বাবা, ওইটা কানে জড়িয়ে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বল বল করে বার হয়, তবে মাল ঢাল। হ্যাঁ,
এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা কোথায়?
হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে দশখানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে তোমার কি রেখেছো? এই থাক, ও তো বাড়ির ছেলে পুলে খাবার তুমি করো। এই পাঁচ টাকার চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, প্যাক কর। না উল্টা খুলে খাই না।
হ্যাঁ, ও তো হরেজনের কাছে দেবদানা খেলা যাবে না, দেবদানা খেলে একটু আমাদের ঠিকই কাঁপিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
নে প্যাক কর, প্যাক কর।
মানুষ খারাপ বললো আমাদের। হ্যাঁ, মদ করে হলে কি হবে?
নে প্যাক কর, প্যাক কর।
আমাদের সম্মান আছে। যা শোয়ার বাচ্চা তার সব ছড়িয়ে দিয়েছে রে। যা কি আকেল করলো দেখ। ইস, কি ভাই মুখ কোথায়?
হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে দশখানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে তোমার কি রেখেছো? এই থাক, ও তো বাড়ির ছেলে পুলে খাবার তুমি করো। এই পাঁচ টাকার চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, প্যাক কর। না না উল্টা খুলে খাই না।
হ্যাঁ, ও তো হরেজনের কাছে দেবদানা খেলা যাবে না, দেবদানা খেলে একটু আমাদের ঠিকই কাঁপিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
নে প্যাক কর, প্যাক কর।
মানুষ খারাপ বললো আমাদের। হ্যাঁ, মদ করে হলে কি হবে?
নে প্যাক কর, প্যাক কর।
আমাদের সম্মান আছে। যা শোয়ার বাচ্চা তার সব ছড়িয়ে দিয়েছে রে। যা কি আকেল করলো দেখ। ইস, কি ভাই মুখে দেবে?
কুড়ি কুড়ি খাবো, নে প্যাক কর, প্যাক কর।
এগুলো খেলে একটু গাল টাল ভেঙে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করো বোঝা যাচ্ছে না।
বাবা রে, এবার টানছে না রে বাবা।
সকাল থেকে না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, মাল যাচ্ছে না একবারে। এই আরেকটা প্যাক মারি দেওয়া হয়।
না, কোনো টেস্ট পাচ্ছি না। তুই একটু খেয়ে দেখ তো।
কি হোসকার মধ্যে গ্যাস কেন? একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি খুললাম, আমার কাছে মেয়াদ আছে।
দেখি মারতো দেখি। এ তো শুকনো পায়খানা।
এবার ঠাকুর বাচ্চা কু খাই দিয়েছে রে।
এ কি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? শালা যেন নেড়ো হয়ে বসা। ওই জন্য কথায় বলে মদ খাওয়ার গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাইয়ে দিয়েছি।
এই ঠাকুর যাবে না, ঠাকুর
শালা কাল লাগিনি সন্তান,
আমি ছেড়ে দিই বাবা রে ঠাকুর মশাই, আমার সঙ্গে করে রে ঠাকুর মশাই যাবে না, ঠাকুর মশাই, ঠাকুর মশাই যাবে না, ঠাকুর মশাই।
তুই মর।
ও ঠাকুর জামাই,
এই এই কমলা সুন্দরী রমণী, এসো এসো বলছি, এসো এসো ভেতরে ঢোকে।
হ্যাঁ, আরে কাকে কি বলছো? আমি তোমার সারাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ছোমা বইদি?
হ্যাঁ,
তোমার অন্যরকম দেখছি কেন?
কি দেখছো?
কি সুন্দর গাছটা তপ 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, লাগে রাঙা।
হলো কোনে বৌরে, রাতে রাঙা হলো কোনে বৌরে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসা কাছে কখন আসবি আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখন আসছে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
কাছে রে, কাছে রে, আমার সাথে।
এই হরিনাম আমি গাইব কবে? উফ, ভগবান, টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে ভগবান, বেশ করে খেয়ে ফেলেছি ভগবান, আর পাচ্ছি যে ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাতনাতলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশ করে দিস বল।
ঠিক আছে এসো। আহা ঠাকুরমশাই উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি একবার
কি বলছো কি ঠাকুরমশাই?
বুকে লেগে যাবে, বেশি শেখাচ্ছি না, বেশি চুলকুনি একবার।
না না, ঠান্ডার সময় আঘাত লাগবে,
আগা লাগবে, আমার আগা আমার লাগবে, তোর বাবা কি হয়েছে?
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগবে।
বেশি চুলকুনি।
আচ্ছা ঠিক আছে নাও।
এ বল, এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে এনেছি,
তাই কি? টাকা কিসের ফল? ও ভগবান, এটা দিয়ে কি হবে?
এটাতে নানি মুখ হবে।
আচ্ছা ঠিক আছে নাও,
তোরা জোগাড় করবি নি, আমি বাবা, আমি ঠাকুরমশাই, আমি খোল, সব একসাথে সেরে দিচ্ছি।
ঠিক আছে নাও।
টাকাটা বেশি করে দিস.
হুম,
বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
বা গন্ধে পুষ্পাঞ্জলি, বা গন্ধে, গন্ধেটা বেশি করে চাপ দে, বল গন্ধে, বল গন্ধে, বা গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুতি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি গন্ধে, তুমি যেমন বলছো আমি বলছো তো। গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়ে ছেলে, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি একবার। আমার ঘর চাচ্ছি বামন, আমার সব যারা আছে, বেশি একবার চুলকুনি।
আমি সব জানি।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম টিপি ধর।
টিপে ধর।
ঠাকুর মশাই কি করছো ঠাকুর মশাই? আমার বাবার ভালো নাম হচ্ছে কৃপানন্দ ধর।
তুই তো টিপে ধরতে বললি কেন? টিপে ধরতে বললি কেন?
টিপে ধরতে পারলি কেন?
আমি তো টিপে যাচ্ছি।
সটে বলেছি
তোর ঠাকুরের নাম কি?
উঁচিয়ে ধর।
উঁচিয়ে ধর।
কি করছো ঠাকুর মশাই? ঠাকুর মশাই, ঠাকুর মশাই ছাড়ো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাস্তা রাত্রে আমার যেভাবে টানতে টানতে নিয়ে এলি, সর্ব শরীরটা পুরো আমার লাল হয়ে গেল।
দেখো তুমি আর বই দিচ্ছ, তোমার লাল করবে কার লাল করবো?
আরে কাকে বলছো?
হুম, সেটি মেয়ে কথা বলো।
চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
শালা বেঈমান কাফুর খা,
এ মেয়েরা সাগজা মটকর বরে আছে।
শালা আমার টাকা মদ খেলে আমার
আয় জমপুরি, আয় জমপুরি।
মদ খেয়ে মাতলামি করছে না, মদ খোর কথা কারা মদ খেয়ে মাতলামি করছে, উল্টো পাল্টা হয়ে চলাফেরা করছে, নেশা হয়ে উল্টো পাল্টা করছে না ওরা।
উফ বাবা রে, উফ। আরে জলদি। ও, তোর নাম কি?
আর নাম আর নাম কোচে দে।
গজে দিলি
ঠাকুর ভাই কি হচ্ছে কি ঠাকুর মশাই?
কেন? তুই গজে দিলি বলে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
আমার ভালো না গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজেতে গজেতে করতে দে, গজেতে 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 গজিয়ে দে। তোর বাবার নাম কি?
হ্যাঁ বাবা না গেছে দে
এ একটা নামে ছিলি গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথা যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলে না, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে, সারা যেন লাট সাইডের নাম পেয়েছে আবার গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজিয়ে দে। তোর ঠাকুরদের নাম কি?
আর ঠাকুরের নাম আমার মা কাছে জিজ্ঞেস করতে হবে।
ও, তোর গোত্র কি?
গোত্র গোত্র কয় মুড়ি গোত্র?
হ্যাঁ, একটা কই গোত্র ছিলি? কই মুড়ি একটা জায়গা নাও, যা তা বলে কই মুড়ি গোত্র। আমা কষে মুতি, তো গোত্র কি?
শান্ডিল্য
আহ, কত গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। ও, পড়াশোনা কর তুই।
নেকাপড়া নেকাপড়া জিরো পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, সারা ঘুমোচ্ছ। আমি একলা বলবো? শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ? এ মানে শ্মশানের খাতা খোলা, জানো না? ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো, আমি ট্যালেন্টটা দেখবো তোমার। আর ঘুমোচ্ছ ঘুমোচ্ছ, গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জড়িত।
আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
চৈতন হাজির কেন সারা? তোর বের গোষ্ঠী পিন্ডি মারবি। আর চৈতন হাজির চৈতন তো কি করে তোর বের গোষ্ঠী পিন্ডি মারবি।
ঠাকুরমশাই রাগ করছো কেন? আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার পঞ্চাশ টাকা বেশি দেব।
তবে আয় এ বল, যা ইনকাম করব বউকে আধা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম। আর ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার পোষেনি? হ্যাঁ, মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমতে পারে বাসা ঘরের ট্যালেন্টটা দেখবো। শালা ঘুমোচ্ছ? এ বল, যা ইনকাম করিব বউকে আধা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছ দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি, চুল পালি, নেল পালি দিব নমো নমো।
আমি একলা সব যেতে পারবো, একলা সব যেতে পারবো।
এই শালা চৈতন্য তোর কি করে রে? শালা যার জন্য পড়াচ্ছিস শালা দেশে চৈতন্য টান, তুইও টানতেছিস, তোর পেট গুষ্টি পিন্ডি মারি আর নয় রে, শালা চৈতন্য হাত দিচ্ছিস।
ঠাকুরমশাই, বারবার রাগ করে কেন তুমি আসন ত্যাগ করছো?
আর আর নয় রে,
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে আমি তোমার একশো টাকা বেশি দেব।
তবে আয়। ওমা বসে মুতি বল বল, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো নমো নমো।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে। বৌদি দেখো না ঠাকুরমশাই কি বলছে। ঠাকুরমশাই এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাটার করে একদম ঢুকিয়ে দেবো একদম, বহুতবার বেশি প্যাটা করে ঢুকিয়ে দেবো একদম মাটির ভেতর তোর। বহুত বেশি ঠাকুমার সঙ্গে লড়ছি, তোর শুধু করে ঢুকিয়ে দেবো একদম। বেশি একবার অগ্নি হাত দিচ্ছি, হ্যাঁ আমাকে চিনি না, আমি ঘরটা আছি বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকর ফকর হুয়ে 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 তুই হেলদি শেখাচ্ছিস আমাকে। বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশ, হ্যাঁ সারা মানসিক করছো, টাকাগুলো ছাড় খাবে বলে ঘুরতে তো যাও না সারা গন্ডি কাটো, পাঁচটা বেলা যাচ্ছ সারা
আমি ঠিক আছি বলছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
সারা টাকাগুলো ঝাড় খাবে বলে গেছে। বস বস হয়ে নিলি। হ্যাঁ বসে মুতি এ বল, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাথার কুড়ি অশান্তি বাঁধাবো নম নম।
হ্যাঁ, শ্বশুর বাড়ি কথা বাপের বাড়ি, বাপের বাড়ি কথা শ্বশুর বাড়ি, পাচার করে। বৌদি দেখো না আবার কি বলছে। ঠাকুরমশাই এসব উল্টো পাল্টা কথা কেন বলা হচ্ছে?
তোর না খোসা দু নম্বর বলে একদম ঢুকিয়ে দেবো একদম। কখন থেকে শুধু ফকর ফকর মেয়ে ছেলে এখন হুয়ে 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 বেড়াবে। একবার না অ্যান্টি সুলমান চিনিস, একবার বহুতবার পেয়েছিস তোর নাই, দেখবি যাবো দেখবি খেলটা খেলটা দেখবি আমার যাবো নিয়ে ওর গুঁতো মেরে একদম তোর শেষ করে দেবো একদম।
আরে বাবা,
বহুত মেয়ে ছেলে একবার হুয়ে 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 হুয়ে। বাস্তবে যা হচ্ছে দ্বিতীয়বার আর বলতে পারবো কিন্তু বাস্তবে যা হচ্ছে সেটাকে পেশ করা হচ্ছে। মা বল বসে অষ্টমঙ্গলার পরে বিধবা হয়ে সংসার ভাঙবো নম নম।
অষ্টমঙ্গলার পরে
চ অগ্নিসাক্ষীটা সেরে চ। অম নম অগ্নিসাক্ষী নম ব্রহ্মাণ্ডে তোদের সংসার ভেঙে যাক নম।
ঠাকুরমশাই, কি হচ্ছে ঠাকুরমশাই? ঠাকুরমশাই, কি হচ্ছে ঠাকুরমশাই? ঠাকুরমশাই,
ঠাকুরমশাই কি হয়েছে? কি হয়েছে?
টাওয়ার উল্টে গেছে,
তোমার লেগেছে?
প্রায় পারমাণবিক বোমা ধ্বংসের পথে।
ঠিক আছে, বরফ লাগিয়ে দিলে সেরে যাবে।
আজ পুরো হস্তমন্ত্র সব নামা, হস্তমন্ত্র
অসুবিধা জানোয়ার।
ইয়ে কি পেট থেকে মারছে কেন বলে তো বইনি?
মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
কি পঞ্চান্ন দিয়ে ঘন্টা নাকি সালা, যে পাচ্ছে সালা ডবল করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা বাবা, আমি তো প্রথম থেকেই খেলা শিখে যাচ্ছি বাবা।